রিমা তার ছাত্রকে পড়াতে পড়াতে অনেক রাত হয়ে গেল। তার ছাত্রের মাকে সে গিয়ে বলল, ভাবি, আজকে তো অনেক রাত হয়ে গেছে, আমাকে কাউকে দিয়ে একটু যদি এগিয়ে দেওয়ার ব্যবস্থা করতেন। আসলে গলির মোড়ে কিছু বখাটে ছেলে বসে আড্ডা দেয়, তাই একা যেতে বেশ ভয় লাগে। রিমার কথা শুনে ছাত্রের মা হাসতে হাসতে বলল, তুমি ভয় পাও নাকি তোমারে দেখা উল্টা ওরা ভয় পায়? রিমা অবাক হয়ে তাকে বলল, মানে বুঝলাম না। ছাত্রের মা তখন এক গাল হেসে বলল, আরে তুমি যেই পরিমাণ কালো, তোমারে দেখা তো ওরা তোমারে জ্বালানোর কথাই না। রিমা তার ছাত্রের মায়ের কথা শুনে বুঝতে পেরে কিছু না বলেই সেখান থেকে চুপচাপ বেরিয়ে পড়ল। বেরিয়ে আল্লাহর কাছে সে প্রার্থনা করে বলল, হে খোদা, মানুষ হিসেবে যেহেতু পাঠিয়েছ, সেহেতু গায়ের রংটা একটু ফর্সা বানিয়ে পাঠালে কি বা এমন ক্ষতি হতো? এত লাঞ্ছনা তো আর সহ্য হয় না আল্লাহ। রাতে যখন রিমা খেতে বসল, রিমার মা তখন তার বাবাকে জিজ্ঞেস করছে, আচ্ছা, রিমাকে যেই ছেলেটা দেখতে আসবো ওই ছেলেটা নাকি এর আগেও বিয়া করছে? বাবা কর্কশ গলায় বলল, হুম, করছিল। আচ্ছা, সেই সংসারে নাকি আবার 6 বছরের একটা সন্তানও আছে? বাবা এবার খাবারের প্লেটটা একটু দূরে সরিয়ে মায়ের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, এই, তোমার মেয়ের জন্য এমন ছেলে পছন্দ করবো না তো কি রাজপুত্র পছন্দ করুম নাকি? কে তোমার মেয়ের বিয়া দিতে চাইব? আর মাইয়া পেটে থাকাকালীন কি কয়লা খাইতা যে কালো একটা মেয়ে জন্ম দিছ? একটা কথা কান খুইলা শুইনা রাখো, লুলা ল্যাংড়া যেই ওরে বিয়া করব আমি তার সাথে ওর বিয়া দিব, কোন রকম দায়মুক্ত হইতে পারলেই বাসি। বাবার কথা শুনে মায়ের তখন চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করার ছিল না। পরদিন পাত্রপক্ষ যখন আমাকে দেখতে আসলো, তখন মা নিজ হাতে আমাকে সাজিয়ে দিচ্ছিল। বাবা তখন রুমে ঢুকে মাকে বলল, মেকআপ টেকআপ দিয়া হইল, মেয়ের একটু ঠিকমতো সাজায় দাও, কোন রকম পছন্দ হইলেই বাসি। এই মুহূর্তে রিমার নিজেকে কুরবানির গরুর হাটের পশু মনে হচ্ছিল। গরুকে যেমন আকর্ষণীয় করে সাজানো হয় যেন ক্রেতারা পছন্দ করে, ঠিক তেমনই মা যেন তাকে সাজাচ্ছিল। ছেলেপক্ষ রিমাকে দেখে খুব একটা পছন্দ করল না। সেক্ষেত্রে পাত্রপক্ষ অনেক টাকা যৌতুক দাবি করল, আর পাত্রপক্ষ সেখান থেকে চলেও গেল। এরপর রিমার বাবা রিমার কাছে এসে বলল, কিরে, বাজারে বিষ কিনা যায় না? বিষ কিনা খায় তো মরতে পারস, তুই কি বিষ কিনা খায়ও মরতে পারস না? রিমা ভাবতে লাগে, আসলে সৃষ্টিকর্তা কাউকে একদিকে অপূর্ণতা দিলে অন্য দিক দিয়ে পূর্ণতা দিয়ে থাকে। রিমার চেহারা অসুন্দর হলেও পড়ালেখায় রিমা ছিল অনেক ভালো, এবং সে তার আশেপাশের মানুষের কাছ থেকেও তার চেহারার সম্বন্ধে বাজে বাজে মন্তব্য শুনেছিল, এমনকি তার নিজের বাবার কাছ থেকেও। নিজের চোখে রিমা তার মায়ের চোখের পানি পড়তে দেখেছে। রিমাও কতই না নিজের চোখের পানি ফেলেছে। এই সবকিছু ভুলে রিমা একসময় পড়াশোনায় মনোযোগ দিয়েছিল।
অনেক পরিশ্রমের পরে রিমা এখন একজন সফল উচ্চতর সরকারি কর্মকর্তা। একদিন সে বাসায় ফিরে দেখে তার ছাত্রের মা তার ভাইয়ের জন্য তার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। এই ব্যাপারটা লক্ষ্য করে রিমা এবার মুচকি হেসে তার ছাত্রের মাকে বলে, ভাবি, আপনি যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, আপনার ভাই আমাকে দেখতে পাবে তো? আমি যেই কালো, দেখতে না পাওয়ারই তো কথা। বাসায় যখন এসেছেন চা নাস্তা করে চলে যান। তখন রিমার ছাত্রের মা কিছু না বলে মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর একদিন সকালে উঠে দেখে রিমাকে যেই ছেলেটা যৌতুকের বিনিময়ে বিয়ে করতে এসেছিল সেই ছেলেটা আবারও এসেছে। সে এবার তার বাবাকে বলে এবার তার কোনো যৌতুক লাগবে না, সে শুধু রিমাকে বিয়ে করতে চায়। রিমার বাবা তখন কিছু বলার আগেই রিমা পাত্রকে বলে ওঠে, ঠিক আছে, আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা হলো বিয়ের পরে আমি আর চাকরি করতে পারবো না। ছেলেটা তখন ভীষণ অবাক হয়ে বলে, আরে চাকরি করবেন না? কিন্তু কেন করবেন না? চাকরি করলে কি সমস্যা? রিমা তখন বলল, আমি বিয়ের পর শুধু সংসারে মনোযোগ দেব, স্বামীর সেবা যত্ন করব আর শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করব, এসব বাইরে টাইরে চাকরি করতে পারবো না। তখন ছেলেটা রিমাকে বলে, আপনি চাকরিটার পাশাপাশি সবকিছুই করে নিতে পারবেন। তখনই রিমা ছেলেটার দিকে রেগে তাকিয়ে বলল, তোকে একটা চড় দিয়ে তোর দাঁত ফেলে দেব, তুই আর এক মুহূর্তে এখানে দাঁড়ালে তোকে আমি মেরেই ফেলব, এক্ষুনি এখান থেকে বের হ, বেয়াদব ছেলে কোথাকার। রিমার কথা শুনে ছেলেটা এবার ভয় পেয়ে সেখান থেকে দ্রুত চলে গেল। এরপর রিমার বাবা রিমাকে বলল, কিরে মা, তুই ছেলেটার সাথে এরকম ব্যবহার কেন করলি? আর তুই কি বিয়ে করবি না নাকি? বিয়ে? বিয়ে অবশ্যই করব বাবা। যে ছেলেটা আমার চামড়ার কথা বিবেচনা না করে আমাকে পছন্দ করবে, আমার চাকরিটা বিবেচনা না করে আমাকে পছন্দ করবে, আমি সেই ছেলেকে বিয়ে করব। বাবা, আমি দেখতে কালো হই আর যাই হই না কেন, আমি কিন্তু তোমারই মেয়ে। মানলাম মানুষের কাছে আমাকে নিয়ে তোমার অনেক টেনশন হতো এবং হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তবুও তুমি কিভাবে পারতে বাবা নিজের মেয়েকে এভাবে কষ্ট দিয়ে কথা বলতে? বাবা, একটা কথা মনে রেখো, সৌন্দর্য তো আল্লাহর সৃষ্টি, এটা তো মানুষের হাতে নেই। তবুও আমি মানুষের হাতে অনেক অবহেলিত হয়েছি। বাবা, একটা কথা বলো তো, কালো মানুষের কাছ থেকে কি পচা গন্ধ বের হয় নাকি, যে সভ্য মানুষরা তাদেরকে দেখে নাক সিটকায়? রিমার বাবা এমন কথা শুনে তখন চুপ করে রইল, আর রিমা সেখান থেকে চুপচাপ বেরিয়ে পড়ল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।